উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উমারকে দেখে আল্লাহ নবী বলছেন, উমার তুমি যেই রাস্তা দিয়ে চলো সেই রাস্তা দিয়ে শয়তান চলে না। উমারের ব্যাপারে আল্লাহ নবী বলছেন, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না। আনা খাতামুন নাবিয়িন, আমি হলাম নবীদের শেষ নবী, আমি হলাম রাসূলদের শেষ নবী। আমার পরে আল্লাহ রাব্বুল আলামিন আর কোন নবী কোন রাসূল পৃথিবীতে পাঠাবেন না। তবে যদি কাউকে নবী হিসাবে পাঠাতেন তবে উমারকে নবী করে দিতেন। সুবহানাল্লাহ। সেই উমারের এত পাওয়ারফুল, রাস্তা দিয়ে চললে শয়তান চলে না। আর আমরা রাস্তা দিয়ে তো দূরের কথা, বাড়িতে তো দূরের কথা, মসজিদে বসে থাকি, সেখানেও শয়তানের দাসত্ব করি। মসজিদে নামাজ পড়তে এসেও অন্যের গীবত হয়, মসজিদে নামাজ পড়তে আসার পরেও মনে মনে অন্যকে গালি দেওয়া হয়, মসজিদে নামাজ পড়তে আসার পরেও মনে মনে জেনা হয়। এমন আমরা মানুষ। কিন্তু উমার যে রাস্তা দিয়ে চলে কিন্তু শয়তান পালিয়ে যায়, এই ব্যক্তির কাছে যাওয়া যাবে না। এমন ব্যক্তি নবীজির জন্মদিবস পালন করেননি। আল্লাহ নবী বলছেন, তিনটি যুগ হলো স্বর্ণ যুগ, তিনটি যুগ হলো শ্রেষ্ঠ যুগ, তিনটি যুগ হলো স্বর্ণ যুগ, তিনটি যুগ হলো শ্রেষ্ঠ যুগ। খায়রুল কুরুনি করনি, আমার যুগ হলো শ্রেষ্ঠ যুগ। আমি যে যুগে আছি আমার যুগ যারা পেল তারা হলো শ্রেষ্ঠ মানুষ। নবীজির যুগ যারা পেয়েছে তারা হলেন সাহাবা রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন, যারা নবীজিকে দেখে ঈমান এনেছেন, নবীজির ঈমান দেখে ঈমান এনেছেন এবং তারা ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করেছে, বেঈমান হয়ে মারা যায়নি। এমন ব্যক্তিকে বলা হয় সাহাবী। সাহাবীরা হলো শ্রেষ্ঠ যুগের একজন সন্তান। তারপরে আল্লাহ নবী বলছেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সাহাবীদের পরের যুগ তাবেঈ। তাবেঈ যারা সাহাবীদেরকে অনুসরণ করে, যারা সাহাবীদের কাছে শিক্ষা অর্জন করলো, সাহাবীদের হাতে হাত রেখে ঈমান আনলো, সাহাবীদের মতো করে যারা চললো, সাহাবীদের পরের যুগ তাবেঈ, এরা হলো শ্রেষ্ঠ যুগের একটা শ্রেষ্ঠ যুগের মধ্যে দ্বিতীয় যুগের মানুষ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগ হচ্ছে তাবা তাবেঈদের যুগ, তৃতীয় ধাপের, তৃতীয় সময়ের, তৃতীয় কালের, তৃতীয় জামানার মানুষ, এরা হলো সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর নবী বলতে চাইছেন, এই তোমরা যদি ইসলামকে পেতে চাও, তিন এই তিনটি যুগকে ফলো করো। ইসলাম যদি তোমরা মেনে চলতে